হ্যালো বন্ধুরা, ব্লগের শুরুতে তোমাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তবে আমরা ভালো নেই। দেখতেই পাচ্ছ মেয়ে মামা বাড়ি এসে খেলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে ঠোঁট ফেটে গেছে।
এই বুড়ি
মামা বাড়ি এসে আনন্দে লাফাতে লাফাতে খেলতে খেলতে পায়ে বেঁধে পড়ে গেছে। তারপর দেখো ঠোঁট ফেটে একবারে ঢোল হয়ে গেছে। আহারে,
কিরম ছেতলে গেছে, বাড়ি যাবি এখন? কেটে নিলে।
বাড়িতে নিয়ে যাবা?
ফুলিয়ে গেছে,
ওই শাড়ি দেখো, শাড়ি।
ঠোঁট ফুলে ডোল হয়ে গেছে দেখো। হ্যাঁ
দিদি দিদুনি ডাক দাও। হ্যাঁ,
মামা এসছে, তাই মামাকে নালিশ করছে, ও পড়ে গেছি। হ্যাঁ, মামার সঙ্গে
ওই যে ওই যে
আহ্লাদ দেখাচ্ছে।
ও
দেখি।
চলো গুজু মামা, চলো মামা, এনাও
কোথায় পড়ে গেছিলে? মামার দেখাও কোথায় পড়ে গেছিলে।
এটা দাও, এনাও মামা।
এই মাসের একত্রিশ তারিখে একটা শালার বিয়ে আছে, সেই উপলক্ষে প্যান্ডেল তৈরি হচ্ছে। আর আমরা এখন চলেছি মাঠে সবজি আনতে।
হুম, ভিডিও করে দেবো, তুলে ডেটা ছাড়িয়ে দেবো। সন্ধ্যা একটু করছে।
তো বন্ধুরা, আজ আমরা বাড়ি চলে যাব। আর খেতে অনেক সবজি হয়েছে, তা আমরা চলেছি সেই সবজি তুলতে মাঠে। তো কিছু সবজি আমরা বাড়ি নিয়ে যাব আর কি। তো সেই জন্যে আমি শালা, শাশুড়ি এবং আমাদের দিদিভাই আর ছেলে মেয়ে তিন চার এই কজনে মিলে সে খেতে যাচ্ছি সবজি তুলতে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো। এতে দেখতে পাচ্ছ সবাই আগে আগে চলেছে আর আমি পিছনে ভিডিও করছি।
তা বুড়ি আটবে না?
এবার দেখো বুড়ি ওর মায়ের হাত ধরে মায়ের সঙ্গে সঙ্গে হাঁটছে,
আবলে আচ্ছা দেখো দেখো
টাটা দে,
দেখি দেখি।
টাটা দিচ্ছে, আমার সঙ্গে খেলাও করছে। আমি আর বুড়ি দুজনে বেশ খেলা করতে করতে এগিয়ে চলেছি।
টাটা দাও, টাটা বলো।
দেখো বুড়ি কি সুন্দর টাটা দিচ্ছে।
মামার মাঠে যাচ্ছি আমরা, বুঝে যাচ্ছি। বলো ব্যথা লেগেছে না? তুমি পারবা না হিন্দি, তুমি পারবা না। ওই পায়ে রাখ, ওর জন্য টাকা খুলে তুলে রাখ।
এই আমার শ্বশুর বাড়ির সেই আমাদের জঙ্গল, আবার এসে গেছি জঙ্গলে।
হুম,
এরা সব পিকনিক করবে।
তো এখানে এই জঙ্গলের ভিতরে এরা জায়গা পরিষ্কার করছে, সামনে এরা এখানে পিকনিক করবে। তো পিকনিক করার জন্য জায়গা তৈরি করছে। জায়গা তৈরি নয়, জায়গা করাই আছে। এখানে আসলে সবাই পিকনিক টিকনিক করে আর কি। আর সেই জায়গাটা এরা পরিষ্কার করছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আমার শ্বশুরেরা ওই ফসল টসল উঠলে তখন ধান বা ফসল এখানে জমা করে, আবার এখান থেকে টেনে নিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। তো এখন সেখানে ফসল নেই, কিন্তু এই এরা পিকনিক করবে বলে জায়গাটা পরিষ্কার করছে। এই যে সবাই দল বেঁধে ব্যাটালিয়ন পার্টি, ওই যে কোদাল দিয়ে পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা চলেছি মাঠে, ওরা পরিষ্কার করতে থাকুক। আমরা এই যে এই সাইড দিয়ে মাঠের ভিতর দিয়ে যাব না, মাঠের ভিতরে নাকি সাপ পোকা আছে। তো সাপ পোকা এখন চন্দ্রবোড়া সাপ দেখা যায়, তো এই মাঠের ভিতর দিয়ে না গিয়ে সাইড দিয়ে যাব। তো চলুন।
আমার পাগলি মাঠে প্রথম আসে না।
ওটা ফুল তুলে যাও, ফুল।
ওরে বাবার মামারে তুলে তুলে ফুল দিচ্ছে। চল চল, মেয়ে একটা ফুল তুলতে গিয়ে তার শুয়ে শুয়ে পড়তেছে। ওরে বাবারে কত খুশি। বাবার দেখাও।
বাবা।
Thank you.
বাবু সোজা হাত আর জুতোটা সোজা ভালো করে পর। ওই দেখ, এই আতালে হাত ধর, ও দে দৌড়তে দৌড়তে কিন্তু জলে যাবে না।
দেখুন কোথা দিয়ে যাচ্ছি আমরা।
ওই যে শ্মশান।
এদিকে সর্ষে বাগান, ও ধনে গাছ মনে হচ্ছে, আজকে ধনে বাগান। এই যে হাঁস, এদিকে হাঁস, কচুরিপানার মধ্যে হাঁস, প্যাক প্যাক। এখন মাঠে সর্ষে গাছটাই বেশি, তবে মাঝে মাঝে এই দেখুন অনেক আবার ধনে চাষ করেছে। এই যে ধনে ধনে গাছ হয়েছে, কি সুন্দর ধনের ফুল দেখুন। এই সর্ষের সঙ্গে সঙ্গে এই এইখানে একটা লাইট ধনের গাছ দেওয়া, এই মাঠটা পুরোটাই ধনে। কি দারুণ লাগে দেখতে এই প্রকৃতি, গ্রাম বাংলার পরিবেশ, একটা অন্যরকম স্বাদ আর কি। এ স্বাদের তুলনা হয় না, এ স্বাদ সব জায়গায় অতুলনীয়, কোনো ভাগ হয় না। গাজর ক্ষেত, গাজর লাগিয়েছে দেখুন, মাঠের পর মাঠ, কত দূর মাঠ, গাজর আর গাজর। আর এই যে ধনে, এই যে আমাদের পার্টি চলেছে। কি হলো আবার? গাজর রয়েছে
গাজর এই যে ছেড়ে গেছে, দেখ কত গাজর এখন।
তো, তোলো কয়েকটা।
বাড়ি কাটা হয়ে গেছে।
কোথায়?
দেবমুটো। এই যে শ্মশান আর মন্দির।
এই আমাদের বলো বলো
বাহ, এটা আগে আমাদের শ্মশান ছিল, এখন হচ্ছে মন্দির হয়ে গেছে, শ্মশানটা নেই।
কুচি কুচি জোরে বলো। ঠাকুর, এটা আমাদের অঞ্চলের শ্মশানকালীর মন্দির, শ্মশানকালীর মন্দির, এই আমার শ্বশুরবাড়ি অঞ্চলের মন্দির। এখানে শ্মশান এবং মায়ের মন্দির, সবাই খুব জাগ্রত বলে মনে করে। দেখতেই পাচ্ছেন মায়ের মন্দির। মা গো তুমি দেখো, মা গো।
আর এখানে শ্মশান, এই যে দুটো কাঠ দেখা যাচ্ছে, এখানে নিয়ে শ্মশান পোড়ানো হয়। তবে এখন আর খুব একটা হয় না আর কি, আগে হতো, এখন খুব একটা আর এদিকে আসে না। ওই যাদের অবস্থা খারাপ, যারা একটু আর্থিক কষ্টে আছে, তারা অনেকে এখানে আসে এখন, তাছাড়া আর খুব একটা আসে না এই মায়ের মন্দিরে। তবে পূজা পার্বণ কন্টিনিউ হয় আর কি, লোক রাখা আছে পূজা পার্বণের জন্যে। দেখুন সর্ষে হয়েছে কি সুন্দর সর্ষে, বেশ দারুণ হয়েছে সর্ষে আর কি। কলা বাগান। আর এই আমার শ্বশুরদের ক্ষেত, এখান থেকেও ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছ সব শ্বশুরের। আর এই হচ্ছে ভিটে, এখানে সবজি লাগানো আছে। তো এখন দেখবো যে কি সবজি লাগানো আছে। এই কলা বাগান অন্য লোকের, এর মধ্যে দিয়ে আমরা চলেছি। বলো।
এই দেখো মাছ হচ্ছে ওই যে সর্ষে ক্ষেত ওইটা, আর এই যে এই ধারা, এই যে নিচে দেখাও কত শস্য হয়েছে।
হুম হুম এই হচ্ছে আমার শাশুড়িদের সর্ষে ক্ষেত। এই যে দেখুন, এখান থেকে এখান থেকে শুরু করে এই যে এই, এই লম্বা লাইন ফালি, আবার এই যে এই ফালি, এখান থেকে এখান থেকে ওই যে সোজা কলা বাগান দেখা যাচ্ছে ওই পর্যন্ত সর্ষে ফালির ক্ষেত, এই সর্ষে বাগান দারুণ সর্ষে হয়েছে। এই যে এই পাশে কলা গাছ, এই কলা গাছ আমার শ্বশুরদের শ্বশুরদেরই ভিটে, এই সাইড সাইড দিয়ে ওই কলা গাছের মাথা পর্যন্ত এ পর্যন্ত শ্বশুরদের সর্ষে বাগান বা সর্ষে ক্ষেত। এই হুম এখান থেকে এই লাইনটাই, এই দেখুন না, এই যে আমার আঙুল আসছে যে লাইন দিয়ে, এই এরকম এরকম লাইন দিয়ে এখান থেকে এই লাইনটা গেছে, এই এই গেছে। আবার এই এই যে ক্ষেতটা দেখছেন, এটাও শ্বশুরদের শ্বশুরদের। আবার এই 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 পাশ দিয়ে ওই পাশ দিয়ে এই পর্যন্ত গিয়ে এই যে এই যেখানে শেষ হয়েছে সর্ষে বাগান এই পর্যন্ত আর কি। আর যাই হোক, তারপরে এখন এই ভিটাতে ঢুকবো, দেখি সবজি আছে নাকি, এখানে কী সবজি আছে। এটা হচ্ছে আমাদের শ্বশুরদেরই স্যালো মেশিন, এই মেশিনের ভিতরে আছে। আর এই আর কি, এখানে জল দেওয়ার জন্য যে স্যালো পাম্প, এই যে শ্বশুরদের স্যালো পাম্প, এখান থেকে এই যে মিটার, মিটার ঘর, এখানে মেশিন আছে, এখান দিয়ে খেতে জল দেয়।
এই যে পাইপ টাইপ লাগানো দেখা যাচ্ছে, এই যে পাইপ লাগানো। এই এখানে দুটো পার্ট, দুটো অংশ। ওই শাশুড়ি দেখা যাচ্ছে ওখানে আমার শ্বশুরের অংশ, আর এই সাইডটায় যেখানে দাঁড়িয়ে আছি আমি, এই অংশটা আমার কাকা শ্বশুরের। এই যে পেঁয়াজ লাগানো। দেখা যাক, চলুন আমার শ্বশুরের অংশে যাই, কি লাগানো আছে ওখানে। ও টমেটো, কলা গাছ, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, লাল শাক, হুম পেঁপে, ও টক পালন, পেঁয়াজ, পালং শাক, পেঁয়াজের কালি তুলছে দেখুন। না দিদিভাই পেঁয়াজের কালি তুলছে। কাদা আর কাদা, কাদা ছাড়া কিছু নেই। এই তোলো পেঁয়াজের কালি। হ্যাঁ
কত সবজি, কত সবজি, সব রকম সবজি।
ও মামা, ये देखो क्या है,
হুম একটু নেচে দেখো,
ये क्या है,
নেট আসছে না আমার এখানে।
ये क्या है?
ওই দেখ পেঁপেটা দাও কত বড়, ও মা, ও পেঁপে চুরি করে নিয়ে যায়নি, কত বড়,
কই পেঁপে? না ও থাকবে না তো।
ও তুলে নিয়ে যেও।
এখন লাল শাক, আরে কাদা রে বাবা, এখন কত বড় একটা পেঁপে হয়েছে।
এ ছোটটা কালো কাদা
তবে এখানে একটা বড় সমস্যা, কিছু হলে অনেক দূরে তো লোকে চুরি করে নিয়ে যায়। এই বাঁধাকপি, ফুলকপি,
মামা, এটা মাশরুম।
দিদিরে ভেজে ভেজে দেই।
মামা, এটা কি মাশরুম?
এটা রক্ত আয়।
এই যে আমরা দিদিভাই শাক তুলে ই তুলছে, পেঁয়াজের কালি তুলছে।
এ ও নোংরা মাশরুম দেখো, যত নোংরা দেশের তা বিষাক্ততা,
এই টক পালন, পালং শাক,
সব সবজি আছে।
কত সবজি। ওদিকে আবার কচু গাছ লাগানো আছে, বিট কপি, বাঁধাকপি,
কুল গাছ, ওই যে কুল গাছ, লঙ্কা গাছ,
কুল গাছ আছে। কুল গাছে কুল গাছে ওই কুল হয়েছিল, সব পেড়ে নিয়ে গেছে।
ওই যে কলা বাগান,
হুম
কলা বাগান দেখাও।
পেঁয়াজের কালি হয়েছে কি দারুণ দেখুন। আমরা তো কিনে খাই। হ্যাঁ
খাই কিন্তু পুঁইশাক এখন আর দিতেও না।
না ওকে আমি আমি খাওয়ান, তুমি তো খাও না। পুঁই শাক কি সুন্দর লাগে। পেঁয়াজের কালি তুলছে আপনার দিদিভাই। আমার মেয়ে, ওর মামা ওদিকে
কি গাছ বলে মামা? কি গাছ?
মা পুঁই শাক তুলছে, পুঁই শাক দেবে। এগুলো কিন্তু আমরা নিয়ে যাব বাড়িতে। খেতে এমনি সচরাচর আসা হয় না, আজ এসছি, এগুলো সব নিয়ে যাব। হুম তাই আসছি।
গরমের সময় বেঁধে হাওয়াও খাওয়া যায়। কয়টা কিনলাম মা?
এই যে পালং শাক হয়েছে, পালং শাক হয়েছে তো, পালং শাক আছে না? পালং শাক
পালক করলাম না,
এক পালং এক আটি নিয়ে তো কই নিয়েছো?
সব নিয়েছি, টক পালং নিয়েছি।
এই যে ক্ষেতের ফুলকপি
বেগুন গাছে বেগুন হয়েছে, ওই জায়গাটা বড় আছে বেগুন।
কোথায় সন্তবান, লাঠি আটি লাগবে কিন্তু।
কেন সারা আমি বুঝাই দেবো না
বুনুর গায়ে লাগবে,
এই ক্ষেতের বাঁধাকপি,
বুনু এবার নেবে,
এই দেখুন বাঁধাকপি
ভাই,
বুঝেছো?
ঠোঁট কেটে যাবে।
কি দারুণ হয়েছে বাড়ির ক্ষেতের বাঁধাকপি।
এবার লাঠি নেবে, এবার আমি দাঁড়াই না দাঁড়াই না দাঁড়াই না দাঁড়াই না, ও
পেঁয়াজের কালি যা তুলছে তো বিক্রি করার মতো হবে।
নিয়ে যাই মারা রাখবে নি।
হ্যাঁ
না, এগুলো সব কেটে দেবো, কেটে দিলে খাওয়া যায় না, গলে না।
তাহলে সবই তুলে ফেলো, তো বড় হয়ে গেছে তো, অবশ্য সব তোলার মতো হয়ে গেছে।
কচিটা তুলিস না তুমি।
আর ওই বড়োগুলো তুলে নাও, ছোটোগুলো আবার বড় হবে।
ওই দলের মধ্যে কি অর্জুন একটু হচ্ছে না?
কিসের দলে? ওইস ওইস আবড়ি কি হচ্ছে, কি হচ্ছে দেখি, কই দেখি।
এনে এটা আর ভাঙবে না, একটু শক্ত।
ওলকপি ফেটে, ওলকপি ফেটে গেছে।
ওদিকে ওদিকে যাও, ওদিকে গেল খেলো।
ভালো ভালো ছিল, সেটা জন্য তুলি
এখানে আবার তুলে নিয়ে যাওয়ার ভয় আছে, সবাই নিজের মনে করে তুলে নেয়, পরের কিছু না। যা হবে মাঠে যা হবে সব নিজের, যে যার ইচ্ছে মতো তুলে নিয়ে যায়। আহ কচু হয়েছে, কি দারুণ কচু,
ওগুলো আর একদিন না তুলে নিয়ে যায়।
মামা এই দেখো, এক ঘুঁটে এই থেকে ভেঙে দেবো।
তো তো হেভি বল গায়ে।
হ্যাঁ
ওই করে গাছটা নষ্ট হয়ে যাবে, দেখেছো?
বুনুকে শিখাই
কাদা দেবা
কোনো মারবো আমি।
ও কাদা।
কাদা তো যাও, ওইদিকে যাও, কাদা লাফালাফি করলে।
কলা কাঁদি পড়েনি, সামনে আসবা? আরে বাবা রে, কই কলার কাঁদি কই? ওই দেখুন এই কলা বাগান, ও কি দারুণ কাঁদি পড়েছে দেখুন। এই দেখুন কাঁদি, এই একটা কাঁদি, এই আর একটা কাঁদি, ওয়াও ওয়াও, তো অনেকগুলো। এই একটা আছে, হুম দারুণ। ওদিকে আরও আছে, এই আর একটা, এখানে পরপর দুটো, এই যে কাঁদি পড়ে বড় হয়ে গেছে। এই একটা, এই একটা, হুম এই একটা, ওইদিকে আরও কাঁদি আছে, ওই দেখাচ্ছে একটা, দুটো, তিনটে, তো তিনটে তিনটে চারটে তো দেখতেই দেখতেই পাচ্ছি। আমি যাবো না ওদিকে। বড় বড় কাঁদি, কি দারুণ দারুণ, বাপ রে বাপ, সেই কাঁদি পড়েছে। এবং কাঁদিগুলো সত্যি মানে আর কি ছোট না, কাঁদিগুলো সবগুলো বড় বড় কাঁদি, বুঝলেন? হ্যাঁ, ওগুলো বড় বড় কাঁদি। যাই হোক,
তো এই ছিল আমার আজকের ব্লগ। শ্বশুরবাড়ি গিয়েছিলাম কাল, সবজি তুলতে গিয়েছিলাম সবাই মিলে, বেশ আনন্দ করলাম, মজা করলাম। লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, সেটাও দেখালাম, কত সবজি। গ্রাম বাংলার এই প্রকৃতির মাঝে সবসময় যেন থেকে যেতে মন চায়। আমাদের শহুরে জীবন যেন একঘেয়েমি, আর ভালো লাগে না। এখানে এলে মনে হয় আর যেন বাড়ি ফিরে না যাই, কিন্তু উপায় নেই। এই যে কাজকর্ম, ব্যস্ততা সবই আছে, তার মাঝে আমাদের বাস করা, আমাদের জীবন কাটানো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আমার ব্লগ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই সবুজ মনোরম প্রকৃতির মাঝে কিছুটা অংশ, কিছুটা দৃশ্য, কিছুটা আনন্দ, কিছুটা ভালোবাসা। তো ভালো লাগলে আপনারা আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের ও ইউটিউব পরিবারের সদস্য হিসেবে আমাদেরকে মেনে নিয়ে আপনাদের পরিবারের একজন সদস্য করে নিয়ে আপনাদের সঙ্গে চলার সুযোগ করে দেবেন।
বড় তো হবে, কিন্তু তো থাকবে না তো। ওই একটাই পেঁপে, একটা একটা পেঁপেও কবে পেড়ে নিয়ে যাবে কে?
তো যাই হোক, আজ এ পর্যন্ত, আজ আসি, টাটা, বাই বাই।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।